এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন 12 রবিউল আউয়াল শুক্রবারের দিন, নবীর আগমনের দিন, একটা আব্বাস সিদ্দিকীর একটা জলসা ছিল মিলাদুন নবীর উপলক্ষে ভাঙড়ে, আপনারা জানেন। সেই ভাঙড়ে Abbas Siddique রাজনীতি নিয়ে, তার সাথে সাথে নবীর আদর্শ নিয়ে ওয়াজ করেছে। তার সাথে সাথে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানুষের উপর টর্চার করা হচ্ছে, যেভাবে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, সেই নিয়ে Abbas Siddique মুখ খুলেছে ওই ভাঙড়ে। ভাঙড়বাসীদের Abbas Siddique বলছে, আমি ভাঙড় আমি ছাড়বো না, যেহেতু ভাঙড় মানুষকে আমি কথা দিয়েছি, তোমাদের মুখে আমি হাসি ফুটাবো। Abbas Siddique জলসা থেকে আপনারা জানেন কয়েক লক্ষ মানুষের জনসমুদ্র নেমেছিলেন ভাঙড়ে Abbas Siddique জলসাতে। রাস্তাঘাটে, বিল্ডিংয়ের ওপরে, ছাদে, মাঠে দেখেছে সেই চিত্র, আপনারা দৃশ্য দেখেছেন। আসার সময় উনি মিডিয়ারা ওনাকে প্রশ্ন করেছে, আপনারা জানেন অনেক রকম কথা বলেছে Abbas Siddique। Shawkat মোল্লাকে আমি জাহান্নামে কুকুর মনে করি, বিস্তারিত অনেক অনেক কিছু বলছে। তো মূল হলো ভাইজান, Abbas Siddique বলছে আমাকে বেশি ঘাটাস নে, তোর ঘাড়ে চেপে বসবো। এমনিতে আমাকে ফোন করছে, তোর ঘাড়ে চেপে বসবো, দম বার করার সময় পাবি না। আমি সব করতে পারি, কিন্তু হ্যাঁ, যেটা শরীয়তে জায়েজ আছে সেটা করা, যেটা বাস্তব ঠিকই বলেছে। কিন্তু ভাই সামনে বিধানসভা ভোট, এই যে নওশাদ Abbas Siddique যে ভাঙড়ে যে বাবা জনজোয়ারটা আমরা দেখলাম, এমনি তো বিরোধী দল দেখলে তো এমনি তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। বলে Abbas Siddique বিনা এতে বিরিয়ানিতে বিনা পয়সাতে এত লোক যদি জড়ো যদি হয়ে যায়, ওই Abbas Siddique যদি ওনার ভাইয়ের সম্পর্কে যদি রাজনীতি ময়দানে ভোট প্রচারে যদি নামে, কতটা মানুষের সমাগম হবে বুঝলেন? কিন্তু মিলাদুন নবীর উপলক্ষে ওখানেও কিন্তু নওশাদকে রাজনীতি নিয়ে আলোচনা করেছে Abbas Siddique। যেহেতু সেদিনকে ছিলেন 12ই রবিউল আউয়াল নবীর আগমনের দিন।
তারা বলছে, তৃণমূলের বিরোধীরা বলছে, নবীর আগমনের দিনে নবীর কথা হবে, জান্নাত জাহান্নামের কথা হবে, নবীর আদর্শ হবে, সেখানে রাজনীতি নিয়ে কেন হবে? ভাই, এই মতামতটা আমি আপনাদের কাছে কিছু বলবো না, আপনারা সেটা মতামত জানাবেন। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আমাকে বেশি ঘাঁটাসনি, তোর ঘাড়ে চেপে বসবো। আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন।